Class 12 Semester 3 তোমাদের জন্য ABTA যে টেস্ট পেপার রয়েছে সেইখান থেকে 5 নম্বর সেটের আলোচনা। এই যে সেটটি রয়েছে এটি টেস্ট পেপার বইয়ের AC
196।
নম্বর পেজে। তোমাদের কাছে বইটি থাকলে তোমরা মিলিয়ে দেখতে পারো, অ্যান্সারগুলো রেডি করতে পারো, বা যাদের কাছে নেই তারা এখানে দেখে বিষয়গুলো বুঝে নিতে পারো। প্রথম কোশ্চেন, ঠান্ডা লড়াই শব্দটি প্রথম ব্যবহার করেন কে? বার্নার্ড বারুচ। দেখো এখানে ওয়াল্টার লিবম্যানও কিন্তু অপশানে রয়েছে। তাহলে বার্নার্ড বারুচ সর্বপ্রথম ঠান্ডা লড়াই শব্দটি ব্যবহার করেছিলেন, কিন্তু ওয়াল্টার লিবম্যান এই ঠান্ডা লড়াই শব্দটির জনপ্রিয়তা করেছিলেন। তাহলে যেখানে যেমন অপশান থাকবে সেইভাবে কিন্তু অ্যান্সার দেবে। ঠান্ডা যুদ্ধের সঙ্গে জড়িত থাকা বক্তৃতাটি হল, ঠান্ডা যুদ্ধের সঙ্গে কোন বক্তৃতাটি সম্পর্কযুক্ত? ফাল্টন বক্তৃতা, যেটা উইনস্টন চার্চিল দিয়েছিলেন যে বক্তৃতাটা, সেটা হচ্ছে ফাল্টন বক্তৃতা। দ্বিমেরুবাদের যুগে পুঁজিবাদী শিবিরে নেতৃত্ব দিয়েছিল বা নেতৃত্বে ছিলেন কে? পুঁজিবাদী শিবির, পুঁজিবাদী শিবির হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র। আর যদি সমাজতান্ত্রিক শিবির বলে তাহলে হবে সোভিয়েত রাশিয়া। দ্বিমেরুকৃত রাজনীতি হল সংঘাত ও নিরন্তর সংকট সৃষ্টির রাজনীতি। উক্তিটি করেছেন কে? উক্তিটি করেছেন রিচার্ড কোকাট। সোভিয়েত ইউনিয়নের পতন ঘটে কবে? 1991 খ্রিস্টাব্দে বা সালে। এক মেরু কেন্দ্রিক বিশ্বের প্রধান দেশ কোনটি? আমেরিকা যুক্তরাষ্ট্র বা আমেরিকা। বাদুং সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল কবে? বাদুং সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল 1955 খ্রিস্টাব্দে। জোট নিরপেক্ষ ধারণার জন্ম হয় কোথায়? ভারতে। 1945 খ্রিস্টাব্দে শূন্যস্থানটি সদস্য নিয়ে সম্মিলিত জাতিপুঞ্জ তার যাত্রা শুরু করেছিল। তাহলে 1945 খ্রিস্টাব্দ সান ফ্রান্সিসকো সম্মেলন, সেই সান ফ্রান্সিসকো সম্মেলনে প্রথমে 50টি দেশ উপস্থিত ছিল, তাদেরকে নিয়েই সম্মিলিত জাতিপুঞ্জ তার যাত্রা শুরু করেছিল। তবে তার পরের দিন পোল্যান্ড সান ফ্রান্সিসকো সম্মেলনে যোগদান করে এবং রাষ্ট্রের সংখ্যা দাঁড়ায় 51। তাহলে 50 যদি 51 থাকে 51, যেমন কোশ্চেন হবে তার সেরকম উত্তর। মহাসচিবের কার্যকালের মেয়াদ কত বছর? 5 বছর। সম্মিলিত জাতিপুঞ্জের সনদে ধারার সংখ্যা কয়টি? সম্মিলিত জাতিপুঞ্জের ধারার সংখ্যা 111টি। সনদ বলতে সম্মিলিত জাতিপুঞ্জের যে সংবিধান, সেই সম্মিলিত জাতিপুঞ্জের সংবিধানের নাম সনদ। সেখানে ধারার সংখ্যা কয়টি? 111টি। সম্মিলিত জাতিপুঞ্জের নীতিগুলি বর্ণিত হয়েছে কোথায়? সনদের 1 নম্বর ধারাতে সম্মিলিত জাতিপুঞ্জের নীতিগুলি বর্ণিত হয়েছে। বিশ্বের সর্ববৃহৎ নাগরিক সভা হল কোনটি? সাধারণ সভা। সাধারণ সভাকে বিশ্বের বৃহৎ নাগরিক সভা বলা হয়। নিরাপত্তা পরিষদে ভেটো ক্ষমতা প্রয়োগ করতে পারে, এটা কিন্তু আমরা সবাই জানি। ভেটো ক্ষমতা প্রয়োগ করতে পারে নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্যরা। আন্তর্জাতিক অর্থ ভাণ্ডারের প্রধান কার্যালয় কোথায় অবস্থিত? আন্তর্জাতিক অর্থ ভাণ্ডার এর সদর কার্যালয় ওয়াশিংটন ডিসিতে অবস্থিত। খাদ্য ও কৃষি সংস্থাটি যুক্ত জাতিপুঞ্জের কোন সংস্থার সঙ্গে? অর্থনৈতিক ও সামাজিক পরিষদের সঙ্গে খাদ্য ও কৃষি সংস্থাটি যুক্ত। খাদ্য ও কৃষি সংস্থাটির ইংরেজি নাম হচ্ছে Food and Agriculture Organization, short form FAO। এটা আর্থসামাজিক পরিষদের একটি বিশেষজ্ঞ সংস্থা। যে কোনো ধরনের ভয় ভীতি থেকে মুক্তি পাওয়াকে কি বলে? নিরাপত্তা। মানব নিরাপত্তা হল জনগণের নিরাপত্তা। গোলকীয় ভীতির একটি উদাহরণ হল, গোলকীয় ভীতির একটি উদাহরণ হচ্ছে গোলকীয় দারিদ্রতা। গোলকীয় বলতে বিশ্ব, বিশ্ব দারিদ্রতা, এটা কিন্তু গোলকীয় ভীতির একটি উদাহরণ, মানে যেখান থেকে আমরা নিরাপত্তা চাই। গোলকীয় নিরাপত্তার উদ্ভব হয় কত সাল থেকে? 1990 সাল থেকে।
কয়টি দেশ রাসায়নিক অস্ত্র চুক্তিতে সম্মতি দিয়েছে? 191টি দেশ, কিন্তু এটার অ্যান্সার 193 হবে, সেই অপশানটা এখানে নেই। অসামরিক জনগণের বিরুদ্ধে রাজনৈতিক হিংসাত্মক কার্যকলাপ হল কি? সন্ত্রাসবাদ, যেটা পেহেলগাঁওতে হয়েছিল এই কয়েকদিন আগে। বিশ্ব পরিবেশ দিবস পালিত হয় কত তারিখ? 5ই জুন। 1947 সালের 14-15 আগস্ট দুটি রাষ্ট্রের সৃষ্টি হয়েছিল। একটি রাষ্ট্র ভারতবর্ষ, অন্যটি কি? অন্যটি পাকিস্তান। ভারতবর্ষ 1947 সালের 15ই আগস্ট স্বাধীন হয়েছিল এবং পাকিস্তান 1947 সালের 14ই আগস্ট স্বাধীনতা লাভ করেছিল। ভারত বিভাজনের একটি ফলশ্রুতি সেটা কি? শরণার্থী সমস্যা। ভারত বিভাজনের পর শরণার্থী সমস্যা বা উদ্বাস্তু সমস্যা এগুলো কিন্তু প্রচুর পরিমাণে, ব্যাপক পরিমাণে দেখা দিয়েছিল। জম্মু ও কাশ্মীরের ভারত ভুক্তি হয়েছিল কত সালে? 1947 সালে। রাজ্য পুনর্গঠন আয়োগ গঠিত হয়েছিল কত সালে? 1953 সালে রাজ্য পুনর্গঠন কমিশন বা রাজ্য পুনর্গঠন আয়োগ গঠিত হয়েছিল। রাজ্য পুনর্গঠন আয়োগ যার ভিত্তিতে রাজ্য গঠনের সুপারিশ করেছিল সেটি হল, তাহলে রাজ্য পুনর্গঠন কমিশন কিসের ভিত্তিতে রাজ্য পুনর্গঠন করেছিল? ভাষার ভিত্তিতে, যেটাকে আমরা ফজল আলী কমিশন নামেও চিনি। ভারতে শূন্যস্থান রাজনৈতিক অবস্থা বর্তমান। ভারতে কেমন ধরনের রাজনৈতিক ব্যবস্থা রয়েছে? বহুদলীয়। ভারতবর্ষে অনেকগুলো রাজনৈতিক দল রয়েছে, এই জন্য ভারতের রাজনৈতিক ব্যবস্থাটাকে বহুদলীয় রাজনৈতিক ব্যবস্থা বলা হয়। নেতাজি সুভাষচন্দ্র বসুর আদর্শে গঠিত রাজনৈতিক দলটি হল Forward Bloc. Netaji Subhash Chandra Bose Forward Bloc নামে একটি রাজনৈতিক দল তৈরি করেছিল। পাঞ্জাবে অকালি দল হল একটি কি ধরনের দল? অকালি দল কিন্তু একটা রাজনৈতিক দল, জাতপাত ভিত্তিক রাজনৈতিক দল।
ভারতীয় কোন সংগঠনকে রাজনৈতিক দল হিসাবে স্বীকৃতি দিতে পারে? কারা কোন সংগঠনকে রাজনৈতিক দল হিসাবে স্বীকৃতি দিতে পারে? নির্বাচন কমিশন। একদলীয় ব্যবস্থা প্রচলিত আছে কোথায়? মানে কোন দেশে একটি মাত্র রাজনৈতিক দল রয়েছে? অপশানগুলো দেখবে। চীনে একটি মাত্র রাজনৈতিক দল রয়েছে। ভারতের পররাষ্ট্রনীতির একটি মূল বৈশিষ্ট্য কি? ভারতের পররাষ্ট্রনীতির মূল বৈশিষ্ট্য পঞ্চশীল নীতির অনুসরণ। পররাষ্ট্রনীতির ক্ষেত্রে ভারতের একটি আভ্যন্তরীণ নির্ধারক হল আভ্যন্তরীণ নির্ধারক ভৌগোলিক অবস্থান। কোশ্চেনগুলো ভালো করে পড়বে, তারপরে অ্যান্সার দেবে। অ্যান্সার একবার গোল করা হয়ে গেলে দ্বিতীয়বার কিন্তু আর সুযোগ থাকবে না, সেই জন্য ভালো করে কোশ্চেন পড়বে, দেওয়ার পর ওএমআর শিটে গোল করবে। পরের কোশ্চেন, ভারতের পরমাণু নীতির মূল কথা কি? ভারতের পরমাণু নীতির মূল কথা নো ফার্স্ট স্ট্রাইক, মানে প্রথমে আক্রমণ নয় বা প্রথমে আঘাত নয়। জোট নিরপেক্ষতা হল স্বাধীনভাবে কাজ করার নীতি। উক্তিটি কার? উক্তিটি করেছেন জওহরলাল নেহেরু। 1 2 3 চুক্তি স্বাক্ষরিত হয়েছিল কবে? 2007 সালে। এখানে কিন্তু 2008 সাল অপশানে নেই। সার্কের সদস্য নয়। সার্কের বর্তমানে 8টি সদস্য রয়েছে। সেই যে 8টি সদস্য রয়েছে তার মধ্যে চীন সার্কের সদস্য নয়। সিমলা চুক্তি
সম্পাদিত হয়েছিল কবে?
1972 সালে সিমলা চুক্তি সম্পাদিত হয়েছিল। ঠিক আছে, তোমরা দেখবে, পড়বে। তোমাদের জন্য যে ABTA এর টেস্ট পেপার রয়েছে সেখান থেকে সেটগুলো আলোচনা চলছে, দেখবে, পড়বে। যতই পড়বে ততই কিন্তু পরীক্ষাতে ভালো নাম্বার পাওয়ার সম্ভাবনা থাকবে। হ্যাঁ, তার সঙ্গে বন্ধু বান্ধবদের শেয়ার করবে, কমেন্ট অবশ্যই করবে, কিছু জানার প্রয়োজন থাকলে অবশ্যই কমেন্ট করবে। ঠিক আছে, তোমাদের জন্য আমার এই কিঞ্চিত প্রয়াস।